সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি লুটের চর, অর্থাৎ শ্যামলাপুর স্কুল অ্যান্ড কলেজের ঠিক পাশে। যারা একদম মেইন রোডের পাশে, পিচ ঢালাই রোডের পাশে প্লট খুঁজছেন, আশেপাশে প্রচুর ঘরবাড়ি সহ, অর্থাৎ ঘরবাড়ি করলেই ভাড়া হবে এমন পজিশনে প্লট খুঁজছেন, তাদের জন্য এই প্লটটি। প্লটের জমির পরিমাণ ছয় কাঠা। প্লটের প্রতি কাঠা মূল্য পঁচিশ লক্ষ টাকা। যারা হান্ড্রেড পারসেন্ট রেডি প্লট খুঁজছেন, আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার চাচ্ছেন, তাদের জন্য এই প্লটটি বেস্ট। সুতরাং আগ্রহী ক্রেতাগণ সরাসরি স্ক্রিন দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। এবং যারা আরও কম দামি প্লট খুঁজছেন, অর্থাৎ চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা শতাংশের মধ্যে জমি খুঁজছেন, তারাও সরাসরি স্ক্রিন দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে যে কোনো সময় যে কোনো দিন আমাদের অফিসে চলে আসতে পারেন। এবং সকলকে ধন্যবাদ।